আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালোই আছেন। তো আজকের স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই খুব দ্রুতই ব্যাখ্যাতে যাব, কারণ কথা লম্বা করা ভালো নয়। আজকের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে পাত্র, বাটি, হাঁড়ি, পাতিল, <clears throat> সামানপত্র ইত্যাদি স্বপ্নে দেখা। কেউ স্বপ্নে দেখলো হাঁড়ি পাতিল। স্বপ্নে বর্তন, বাটি ইত্যাদি দেখতে পাওয়ার ব্যাখ্যা চাকর, নৌকর, গোলাম, খাদেম ও পুত্র দ্বারা করা হয়। কিন্তু চুলা, হাঁড়ি, পাতিল, দস্তরখান, প্রদীপ, চেরাগদান ইত্যাদি আলোচ্য বস্তু সামগ্রীর ব্যতিক্রম। কেননা এসব দেখার ব্যাখ্যা হলো পরিবারের অভিভাবক পুরুষ কিংবা নারী দুঃখ, দুর্দশা ও দুশ্চিন্তার শিকার হবে। লিঙ্গ পর্যায়ে যে নাম দ্বারা পুরুষলিঙ্গ বোঝানো হয় অথবা দস্তরখান ব্যতীত প্রদীপ, চুলা ইত্যাদি জাতীয় জিনিস যার উপকার সুবিধা বাড়ির সকলে সমভাবে ভোগ করতে পারে, স্বপ্নে এই সমস্ত জিনিস দেখতে পাওয়ার অর্থ বাড়ির মালিক ও পরিবার প্রধান বুঝে নেওয়াই বিধেয়। প্রক্ষান্তরে হাঁড়ি, পাতিল, টুকরি, দস্তরখান ইত্যাদি জাতীয় যে সকল নাম স্ত্রীবাচক অর্থ প্রকাশ করে সেসব দেখার অর্থ স্ত্রী তথা গৃহকর্ত্রী। তস্তরি, লোটা, বদনা ইত্যাদি তামা, সীসা নির্মিত পাত্র স্বপ্নে দেখার ব্যাখ্যা গোলাম, খাদেম, চাকর, নৌকর। আয়না স্বপ্নে দেখা। আয়নার ব্যাখ্যা স্ত্রীলোক দ্বারা করা হয়। সুতরাং আয়না দেখেছে মর্মে কেউ যদি স্বপ্ন দেখে তাহলে তার স্ত্রী গর্ভবতী হলে সে পুত্র সন্তান প্রসব করবে, আর পুত্র পিতার আকৃতি বিশিষ্ট হবে। কিন্তু স্ত্রী যদি গর্ভবতী না হয় আর তার ছেলেও না থাকে তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি কর্ম পদচ্যুত হয়ে নিজের আসনে অন্যকে বিরাজমান দেখতে পাবে। এ একই স্বপ্ন কোনো স্ত্রীলোক দেখতে পেলে সে যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে তাহলে আপন আকৃতি বিশিষ্ট কন্যা সন্তান প্রসব করবে, আর গর্ভবতী না হলে তার স্বামী বিয়ে করে সতীন ঘরে তুলবে, তাই আপন ঘরে সে সতীনের উপস্থিতি লক্ষ্য করবে। এই স্বপ্ন যদি কোনো নাবালেক ছেলে দেখতে পায় তবে অর্থ হবে তারই সদৃশ তার ভাই জন্ম হবে। কিন্তু এর দর্শনকারী যদি নাবালেক মেয়ে হয় তাহলে ব্যাখ্যা হলো মার ঘরে তার বোনের জন্ম হবে। স্বপ্নে সুই দেখা।
স্বপ্নে সুই দেখার অর্থ পুরুষের জন্য স্ত্রী, আর সুইয়ের ছিদ্র ও তাতে সুতা ভরার অর্থ স্ত্রী তার আনুগত্য তৎপর থাকবে, কিন্তু শর্ত হলো তা দ্বারা কোনো কিছু সেলাই না করা চাই। আর উক্ত সুই দ্বারা মানুষের কাপড় সেলাই করছে মর্মে যদি স্বপ্নে দেখে, তাহলে অর্থ হবে মানুষকে সে উপদেশ দানের ভূমিকায় রত আছে। কেউ বলেছেন এর অর্থ তার অবস্থা সংশোধনের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে এবং দাবি করা হয়েছে তোমার বর্তমান অবস্থার পরিবর্তন ঘটাও। কেউ যদি স্বপ্ন দেখে সুই দ্বারা সে নিজের অথবা পরের কাপড় সেলাই কর্মে নিয়োজিত আছে, আবার সুইয়ের মধ্যে সুতাও লাগানো রয়েছে, তাহলে ব্যাখ্যা হবে তার সমস্যা দূর হয়ে সামগ্রিক পরিস্থিতি অনুকূল খাতে প্রবাহিত হবে। কিন্তু সুই দ্বারা সে যদি আপন স্ত্রীর কাপড় সেলাই করেছে বলে দেখতে পায়, তাহলে এতে কোনো কল্যাণ নেই। আর যদি দেখে সুই ভেঙে গেছে, তাহলে সে অভাব অনটনে পতিত হবে এবং তার অবস্থা বিপর্যয়ের সম্মুখীন হবে। কেউ স্বপ্নে চিরুনি দেখলে তার ব্যাখ্যা। স্বপ্নে চিরুনি দেখতে পাওয়া আনন্দ ও খুশির আগমনী অর্থবোধক। কেউ যদি চিরুনি দ্বারা মাথার চুল ও দাড়ি আশ্রয় মর্মে স্বপ্নে দেখে, তাহলে অর্থ হবে তার চিন্তা ভাবনা অতি শীঘ্র দূরীভূত হয়ে মানসিক প্রশান্তি দেখা দিবে। এর ব্যাখ্যায় আরও বলা হয়, স্বপ্নে চিরুনি দেখতে পাওয়া অধিক মঙ্গল তথা ইলমে দিন হাসিলের অর্থবোধক ও প্রমাণ। উপরন্তু এই কথারও দলিল যে তার কথা, কাজ, জ্ঞান, পারদর্শিতা ও আদেশ উপদেশ দ্বারা লোকেরা উপকৃত হবে, যে উপকার তারা বিচারক, মুফতি ও ওয়ায়েজ চিকিৎসক দ্বারা লাভ করে থাকে। স্বপ্নে কাঁচি দেখা। কাঁচি দেখার ব্যাখ্যা হলো এক ব্যক্তি অপরজনের সাথে মিলিত হবে বা সাক্ষাৎ করবে। কেউ যদি স্বপ্নে দেখে কাঁচি তার হাতে আকাশ থেকে নেমে এসেছে, তাহলে এটা তার আয়ু শেষ হওয়ার ইঙ্গিত। সে যদি তা দ্বারা চুল কিংবা উল কর্তন করে থাকে, তাহলে সে প্রচুর অর্থ সম্পদের মালিক হবে। কাচ স্বপ্নে দেখা। স্বপ্নে কাচ দেখতে পাওয়া চেয়ার, টেবিল, চীনামাটির থালা বাসন ইত্যাদি ঘরোয়া আসবাবপত্র লাভের অর্থবোধক, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তা দ্বারা গোলামবাদী বোঝানো হয়। হুম এখানে একটি ঘটনা আনা হলো। এক ব্যক্তি ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইয়ের খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, হুজুর, আমি স্বপ্ন দেখেছি আমার হাতে পানি ভর্তি কাচের পেয়ালা, অতঃপর সেটি সহসা আমার হাত থেকে পড়ে গেল কিংবা ভেঙে গেল, অথচ আল্লাহর কুদরতে পেয়ালাটি আমার হাতেই ঝুলন্ত রয়ে গেছে দেখতে পাই।
বৃত্তান্ত শুনে ইমাম সাহেব জানতে চাইলেন তার স্ত্রী গর্ভবতী কি না। লোকটি বলল, জি হ্যাঁ। ইমাম সাহেবের ব্যাখ্যা দিয়ে বললেন, প্রসবকালে তোমার স্ত্রী মারা যাবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় সদ্য প্রসূত তোমার পুত্রটি বেঁচে থাকবে। অতঃপর বাস্তবে দেখা গেল ইমাম সাহেবের ব্যাখ্যা যথার্থ ও সঠিক প্রমাণিত হয়েছে।